আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। It is bedded dash courage. It is bedded, it is bedded in courage. B E D D E D, bedded. It is bedded in courage. The rebels were put dash death. R E B E L S, R E B E L S, rebels. R E B E L S, rebels. The rebels were put to death. Delta plan একশো দুই হাজার একশো এর প্রধান লক্ষ্য কয় প্রধান লক্ষ্য কী? এর ছয়টি লক্ষ্যের মধ্যে প্রধান লক্ষ্য হলো সুনীল অর্থনীতি। এটা কত সালে গৃহীত হয়? দু হাজার আঠারো সালে। কিয়োটো প্রোটোকল কত সালে গৃহীত হয়েছিল এবং মেয়াদ ছিল কত থেকে কত? সাতানব্বই সালে কিয়োটো প্রোটোকল স্বাক্ষর করা হয় এবং তার মেয়াদ ছিল দুই হাজার আট থেকে দুই হাজার বিশ সাল। এর লক্ষ্য ছিল উনিশশো বিশ সালের পর্যায়ে নিয়ে আসা নিয়ে আসবে কার্বন নির্গমন, তাদের গ্রিন হাউস গ্যাস নির্গমন উনিশশো নব্বই সালের পর্যায়ে নিয়ে আসবে তথা গড়ে পাঁচ শতাংশ হারে হ্রাস করবে। এটা হচ্ছে কিয়োটো প্রোটোকল। তাদের অসততা তারা বেশি দিন ঢেকে রাখতে পারে না। এর ট্রান্সলেশন কি? They cannot hide their dishonesty for long. They cannot hide their dishonesty for long. বনে বাস করে যে, এক কথায় কি? বনচারী। শূন্যস্থান পূরণ করতে হবে ইংরেজি। Things have worked dash quite well for them. Things have worked dash quite well for them. Things have worked out, W R K worked out quite well for them. একটা narration change. He said to her inverted comma please let me come in. He said to her inverted comma please let me come in. এর ন্যারেশন হলো he requested her that he might go in. I shall go dash the three thirty o'clock train. I shall go on the, on বসবে নির্দিষ্ট সময়ের পূর্বে। I shall go on the three thirty o'clock train. একটি ট্রান্সলেশন, কিন্তু আমরা বুঝতেই চাই না যে এই শোচনীয় অবস্থা আমাদেরই সৃষ্টি, আমাদেরই সৃষ্ট। এর ট্রান্সলেশন হবে but we don't understand that this plight is our own creation. P L I G H T, plight, শোচনীয় অবস্থা। But we don't understand that this plight is our own creation. ধাতু তিন প্রকার, মৌলিক ধাতু, সাধিত ধাতু এবং যৌগিক বা সংযোগমূলক ধাতু। আর প্রকৃতি হলো দুই প্রকার, নাম প্রকৃতি, ক্রিয়া প্রকৃতি। ধাতু তিন প্রকার কী কী? মৌলিক ধাতু, সাধিত ধাতু এবং যৌগিক বা সংযোগমূলক ধাতু। Make sentence. I wanted to talk to you in reference to the case. I wanted to talk to you in reference to the case. এখানে ইন রেফারেন্স টু মানে হচ্ছে বিষয় বা সম্বন্ধে। I wanted to talk to you in reference to the case.
বায়ুতে জলীয় বাষ্প কত পার্সেন্ট? বায়ুতে জলীয় বাষ্প হচ্ছে পয়েন্ট চার এক পার্সেন্ট। শিশুর মস্তিষ্কের বিকাশজনিত সমস্যার নাম হল অটিজম। এই অটিজম লক্ষণ প্রকাশ পায় কয় বছরের মধ্যে? তিন বছরের মধ্যে। প্র পরা অপ অপর, প্র পরা এবং অপরের পরবর্তী যে অন্য, ওই অন্যের দন্তন্য মূর্ধন্য হয়, অন্য এর দন্তন্য স্থলে মূর্ধন্য হয়, যেমন প্রান্ত, প্রাণ্য, পূর্বাহ্ন, অপরাহ্ন। চাকমা সমাজের প্রধানকে চাকমা রাজা, আর গ্রাম প্রধানকে গ্রাম প্রধান হচ্ছে কারবারি। আর গ্রামকে কি বলা হয়? গ্রামকে বলা হয় আদাম। চাকমাদের ভূমি বন্দোবস্তের কাজ করেন কে? হেডম্যান। মহিলারা কী কাপড় পরেন? পিনুন, হাদি, আলাম এবং ডিজাইন ক্লথ এবং শাল, উলের তৈরি শাল। চাকমাদের বিয়েতে দাবা অর্থাৎ পণ, পণ বিনিময় প্রথা বিদ্যমান আছে। দাবা মানে হচ্ছে পণ। ক্যাং থেকে বৌদ্ধ ভিক্ষুকে বাড়িতে এনে মঙ্গলসূত্র করানো হয়। ক্যাং থেকে চাকমারা ক্যাং থেকে বৌদ্ধ ভিক্ষুককে বাড়িতে এনে মঙ্গলসূত্র করানো হয়, অর্থাৎ মৃতদেহের মঙ্গলসূত্র। বৌদ্ধ ভিক্ষুকে মৃতদেহের মৃতদেহের ক্যাং থেকে বৌদ্ধ ভিক্ষুকে বাড়িতে এনে কী করানো হয়? মঙ্গলসূত্র করানো হয়। আর সাত দিন না পালন করে, সাত দিন না, শ্মশানে মৃত্যুর পরে সাত দিন পরে, সাত দিন না। গারোদের নব্বই পার্সেন্ট হলো খ্রিস্টান, গারোদের মুসলমান হলো দুই পার্সেন্ট, আর বাকি আট পার্সেন্ট হলো হিন্দু। তাদের ঐতিহ্যবাহী ধর্মের নাম কি? তাদের ঐতিহ্যবাহী যে ধর্ম সেটার নাম হলো সাংসারিক, গারোদের সাংসারিক। আর তাদের সমাজ চার্চি, চার্চি নামক দল ও গোত্রে বিভক্ত। চার্চি গারোদের দল সমাজ চার্চি নামক দল ও গোত্রে বিভক্ত। চার্চি আবার মাচং নামক চার্চি মাচং নামক একাধিক গোত্রেও মাচংগুলো মাহারি নামক ক্ষুদ্র ক্ষুদ্র গোত্রে বিভক্ত। গারোদের যে চার্চি সেটা আবার মাচি মাচং নামক মাচংগুলো আবার মাহা মাহারি নামক গোত্রে বিভক্ত। মাচং, মাহারি, চার্চি এগুলো সব গারোদের গোত্র। গারো নারীরা কি পরেন? গারো নারীরা পরেন দম দকমান্দা। গারো নারীরা পরেন দকমান্দা এবং টপস পরেন। বাক্য সংকোচন সংকোচন অন্য ধারে ধারান্তর ঈষৎ রক্তবর্ণ আরক্ত। বাক্য সংকোচন অন্য ধারে ধারান্তর ঈষৎ রক্তবর্ণ আরক্ত। বাগধারা গায়ে পড়া বাগধারার অর্থ কী? গায়ে পড়া বাগধারার অর্থ হচ্ছে অযাচিত। এভাবে গায়ে পড়া স্বভাব আমার একদমই পছন্দ না। কুনাখাতি অর্থ কী? কুনাখাতি অর্থ হলো যে কৌশলে অন্যকে বশে রাখে। কুনাখাতি যে কৌশলে অন্যকে বশে রাখে। দাম দিয়ে কিনেছি বাংলা গানটির রচয়িতাকে? এর রচয়িতা হচ্ছে আব্দুল লতিফ। সালাম সালাম হাজার সালাম গানের গায়ককে? হচ্ছে আব্দুল জব্বার। দাম দিয়ে কিনেছে বাংলার রচয়িতা আব্দুল লতিফ, সালাম সালাম হাজার সালামের গায়ক আব্দুল জব্বার।
চার্লস the গল বিমানবন্দরটি কোথায়? ফ্রান্সে। আর গ্যাটউইক বিমানবন্দরটি গ্যাটউইক যুক্তরাজ্য। Charles the Gaulle France, Gatwick যুক্তরাজ্য। অনুবাদ করতে হবে ইংরেজিতে। লোকসঙ্গীত জনজীবনের সাথে সম্পৃক্ত। Folk music is related to folk life. লোকসঙ্গীত জনজীবনের সাথে সম্পৃক্ত। Folk music is related to folk life. F O L K, folk. Amnesty International কে কত তারিখে প্রতিষ্ঠা করেন? মে মাসের আঠাশ তারিখ। আমনেস্টি ইন্টারন্যাশনাল মে মাসের আঠাশ তারিখ একষট্টি। পিটার বেনেনসন, তিনি ছিলেন একজন আইনজ্ঞ, ব্রিটিশ আইনজ্ঞ। মে মাসের আঠাশ তারিখ। সিআইএস কি, কত সালে এবং দেশ কয়টি? সিআইএস এটি হলো কমনওয়েলথ অফ ইন্ডিপেন্ডেন্ট স্টেট, উনিশশো একানব্বই সালে ডিসেম্বরের আট তারিখ প্রতিষ্ঠিত হয় সোভিয়েত ইউনিয়ন অন্তর্ভুক্ত বারোটি দেশ নিয়ে। উনিশশো একানব্বই সালের ডিসেম্বরের আট তারিখ বারোটি দেশ নিয়ে কমনওয়েলথ অফ ইন্ডিপেন্ডেন্ট স্টেটস প্রতিষ্ঠিত হয়। ইকোসক এর পূর্ণরূপ কি? Economic and Social Council. ইকোসক Economic and Social Council. দুর্মুখ এর বানান কীভাবে? দরসুকার ময়রফ রসুকার খ, দুর্মুখ। কোন ভাষার শব্দ পিস্তল? ফরাসি। গোলাপ ফার্সি। চামেলি বাংলা। ইস্পাত পর্তুগিজ। পিস্তল ফরাসি, গোলাপ ফার্সি, চামেলি বাংলা, ইস্পাত পর্তুগিজ। দুঃস্বপ্নে পর্যবসিত হয়েছিল এর প্রিপোজিশনাল ফ্রেজ কি? Turned into nightmare. N I G H T M A R E, nightmare. Turned into nightmare দুঃস্বপ্নে পর্যবসিত হয়েছিল। বাক্য রচনা হলো Their dreams holiday turned into nightmare. Turned into a nightmare. Their dreams their dream holiday turned into a nightmare. ইনজুরিতে মারা গেলে ডাইয়ের সাথে কোন প্রিপোজিশন হয়? Die from. Die from injury. The man died from injury. Bangladesh জাতিসংঘের বাংলাদেশ জাতিসংঘ অন্তর্ভুক্ত সোমালিয়ার মিশন শান্তিরক্ষা মিশন কত সালে এবং নাম কি? বাংলাদেশ শান্তিরক্ষা মিশন হচ্ছে সোমালিয়া, যেটা পঁচানব্বই সালে ইউএন উসম, ইউএন উসম, ইউএন উ এস উ এম, ইউনিসম, ইউএন উসম। আর দক্ষিণ সুদানেরটার নাম কি কত সালে? দক্ষিণ সুদানের সুদানেরটার নাম হচ্ছে ইউএন এমআইএসএস। দক্ষিণ সুদানের নাম হচ্ছে ইউএন এমআইএসএস। এটা জুবা অঞ্চলে বাংলাদেশের কন্টিনেন্টগুলো অক্লান্ত পরিশ্রমের মাধ্যমে জাতিসংঘ কর্তৃক গণভোট সাফল্য করে এবং স্বাধীনতা সার্বভৌমত্ব নিশ্চিত করার গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। তাহলে দক্ষিণ সুদানের নাম হচ্ছে ইউএন মিস, আর সোমালিয়াটার নাম হচ্ছে পঁচানব্বইতে যেটা ইউএন উসম।
ফল পাকলে মিষ্টি হয় কেন? কাঁচা ফলের মধ্যে অ্যাসিড, শ্বেতসার এবং ভিটামিন থাকে। তো যখন ফলটা পাকতে শুরু করে তখন সেই জৈব অ্যাসিড এবং শ্বেতসারগুলো আস্তে আস্তে ভাঙতে শুরু করে এবং তা ভেঙে শর্করায় পরিণত হতে থাকে এবং শর্করার পরিমাণ বাড়তে থাকে, আর এভাবেই সেটি মিষ্টি ফলে পরিণত হয়। উপসর্গের নিজস্ব কোনো অর্থ নেই, কিন্তু অনুসর্গের আবার নিজস্ব অর্থ আছে, আর সেই কারণে উপসর্গ মূল অর্থের পরিবর্তন করে, কিন্তু অনুসর্গ মূল শব্দের অর্থ ঠিক রাখে। ট্রান্সলেশন: শরীর পরিচ্ছন্ন শরীর ছাড়া কারো মন উৎফুল্ল হয় না। পরিচ্ছন্ন শরীর ছাড়া কারো মন উৎফুল্ল হয় না। Without a clean body one cannot have a merry mind. Without a clean body one cannot have a have a merry mind. M E R R Y, merry, merry mind. Group verb দিয়ে বাক্য রচনা। Don't play fast and loose with her love. Don't play fast and loose with her love. Fast and loose মানে কি? Play fast and play fast loose মানে হচ্ছে প্লে ফাস্ট লস মানে হচ্ছে নিছক মজা করা। প্লে ফাস্ট লস নিছক মজা করা, নিছক মজা করা। He owes money to everyone, has really got his back against the wall. এখানে এগেনস্ট the ওয়াল অর্থ কি? বাক্যটি আবার শুনি। He owes money to everyone, has really got his back against the wall. এখানে ব্যাক এগেনস্ট the ওয়াল মানে হচ্ছে কুণ্ঠানো কুণ্ঠাসা অবস্থা বা দেয়ালে পিঠ ঠেকে যাওয়া। You are tolerant dash opposition. You are tolerant, U L E R N T, tolerant dash opposition. You are tolerant of opposition. You are tolerant of opposition. আরেকটি make sentence. The captain was made a scapegoat for the team's failure. The captain was a the captain was made a scapegoat for the team's failure. এখানে স্ক্যাপগোট মানে কি? স্ক্যাপগোট মানে হচ্ছে বলির পাঠা। বাক্য বাক্যটি হলো the the captain was made a scapegoat for the team's failure. Scapegoat বলির পাঠা, S C A P G O A T goat, S C A P scape G O A T goat, scapegoat বলির পাঠা। বন্ধুরা, আমার চ্যানেল সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।